যারা বসে না কাল হাসরের কঠিন দিনে, কাল হাসরের কঠিন দিনে নবীর দয়া পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা। বন জঙ্গল আর পশু পাখি চিনল দয়াল নবীকে, বন জঙ্গল আর পশু পাখি চিনল দয়াল নবীকে, মানব হইয়া চিনলাম না রে, মানব হইয়া চিনলাম না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা নবিয়িনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. রে দুনিয়াত ফাটাইল রে আল্লাহ তোরে রুগানর দি, ও তুই দুনিয়ার মূলে সবে হারাইলি, কবরে নিবি কি? হায়রে দুনিয়াত ফাটাইল রে আল্লাহ তোমারে রুগানো রে দি, ও তুই দুনিয়ার মূলে সবে হারাইলি, কবরে নিবি কি? ও তোরে আজরাইলে গ্রেফতারি করিলে লইব, ও তোরে আজরাইলে ও তোরে আজরাইলে গ্রেফতারি করিলে লইব, লুকাই থাকবি রে তুই হার পাশে ও ভাই, লুকাই থাকবি রে তুই হার পাশে। ও তোর রঙের বাজার ভাঙ্গি যাইব একদিন সগরে নিমিষে, বসি রইলি রে মন খারাসে ও ভাই, ও তুই বসি রইলি রে মন খারাসে, ও তোর রঙের বাজার ভাঙ্গি যাইব একদিন সগরে নিমিষে, ও তোর রঙের বাজার ভাঙ্গি যাইব একদিন সগরে নিমিষে। আলহামদুলিল্লাহ, শুকরান লিল্লাহ। অধ্যকার পূর্ব চেচুরিয়া কদুলাপাড়া আদর্শ গ্রাম তৈয়বিয়া তাহিরিয়া সুন্নিয়া নুরানি মাদ্রাসা পরিচালনা কমিটি এর উদ্যোগে আয়োজিত ষষ্ঠতম পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ আহমদ সফা শিকদার সাহেব, আজকের মাহফিলের উদ্বোধক জনাব আলহাজ মোহাম্মদ সাহেব মিয়া সাহেব, প্রধান অতিথি জননন্দিত জননেতা জনাব মোহাম্মদ শাহজাহান চৌধুরী সাহেব, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ ফজলুল কাদের সাহেব সহ সারগর্ভ খিতাবত পেশ করেছেন রৌনক আহলে সুন্নাহ হজরতুল আল্লাম জনাব মাওলানা সৈয়দ হাসান আল আজহারি সাহেব জিদা মজদুহু ওয়া ইলমুহু ওয়া শরফুহু। বিশেষ করে দূর দূরান্ত থেকে আগত নবী প্রেমিক, ওলি প্রেমিক, আশিক রসুল, মাইকের আওয়াজ যতদূর যায় রহমানি ওয়া রাহমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর দরবারে শুকর আদায় করি, লাখো কোটি দরুদ সালাম দয়াল নবীর দরবারে, আসহাব রসুল খুলাফায়ে রাশিদিন পাকে পঞ্জতন হাসনাইন করিমাইনের দরবারে দরুদ সালামের নজরানা পেশ করি। বিলখুসুস হুজুর গৌস বাগদাদ খাজা গরিব নওয়াজ গৌসুল আজম মাইজভান্ডারী কিবলার দরবারে তাহিয়া তাজিম তসলিম পেশ করে মুনিবে মুনাওয়ারের বরজককে কলবের মধ্যে ধারণ করে মাওলা যদি মেহেরবানি করেন কিছুক্ষণ সময় আলোচনা করব ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। যদিও বা আমার সময় ছিল 10:30 থেকে, প্রায় 12টার পরে মাইক পেলাম। সবসময় খেয়াল রাখবেন যাতে সময়টা মেনটেন হয় সঠিকভাবে। যারা অতিথি আসেন তারাও আসবেন, তাদেরকে এসার আগে ওনাদের কার্যক্রম শেষ করলে বাদে এশা থেকে পরজোশ তকরির চলবে। এরকম হলে মাহফিলের একটা ধারাবাহিকতা ঠিক থাকে। তারপরেও আপনারা যারা নবীর প্রেম নিয়ে আবার ফেরত এসে মাহফিলে বসেছেন, আপনাদের শুকরিয়া আদায় না করে পারি না। মাওলাই করিম এই কনকনে শীতের মধ্যে যারা এই মাহফিলে বসেছে, মাওলা সবাইকে মদিনাওয়ালার বাগানের ফুল হিসেবে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আসলে আমরা ভাগ্যবান, কারণ আমরা চট্টগ্রামে জন্মগ্রহণ করেছি। এই চট্টগ্রামের একটা বড় খুসুসিয়ত হলো, এই চট্টগ্রামের জমিনের আনাচে কানাচে আল্লাহর আউলি কেরামের দরবার ছড়িয়ে রয়েছে, যেটা আমাদের জন্য গর্বের, যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, ঈমানকে তাজা করেছি, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা ভাগ্যবান এই কারণে যে চট্টগ্রাম আহলে সুন্নাত ওয়াল জামাতের, চট্টগ্রামকে বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের রাজধানী। সুবহানাল্লাহ বলবেন না? কারণ এইখানে সুন্নিয়তের ঘাঁটি শুধু নয়, প্রতিটা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সুন্নিয়তের পাহারাদার সৈনিকগণ রয়েছেন, যারা খেদমত করে যাচ্ছেন। মাওলাই করিম সকলের খেদমতকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। আমি একটি ছোট্ট সূরা তেলাওয়াত করেছি, যেটা কোরআনে পাকের সিরিয়াল অনুযায়ী 108 নম্বর সূরা, মক্কি সূরা, যার মধ্যে মাত্র 42টা হরফ রয়েছে, যেটি মক্কি এবং সবচাইতে ছোট সূরা, সূরা কাউসার। সূরা কাউসার যদিও বা একটা বলে না, ছোট প্যাকেজে বড় ধামাকা। প্যাকেজ হচ্ছে কি ছোট কিন্তু ধামাকা বড়। এই সূরা কাউসার এমন একটা সূরা যেটার ভিতরে এমন কিছু নিয়ামত রয়েছে যেটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ আমাকে, আমাদেরকে সকলকে এই পবিত্র সূরার মাতাহাতে কিছু আলোচনা শোনার এবং আমি অদমকে যেন মাওলাই করিম বলার যেন তৌফিক মেহেরবানি দান করেন। সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এ সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিআকা হুয়াল এই তিনটি লাইন, এই সূরাটার অনেকগুলা ফজিলত রয়েছে। এক নাম্বার ফজিলত হলো এই সূরাটা যেই ব্যক্তি প্রতিদিন কমপক্ষে 10 বার রাত্রিবেলা তেলাওয়াত করে ঘুমাবে, কয়বার?
10 বার এই সূরা কাউসার প্রতি রাত্রে তেলাওয়াত করে ঘুমাবে, জীবন একবার হলো তার সাথে মদিনাওয়ালার দিদার হবে। সুবহানাল্লাহ বলে না?
দিদারে মুস্তাফা আমরা চাই কি চাই না?
জোরে বলেন, চাই কি চাই না? দেখি কি নবীকে দেখার ইচ্ছা কার কার আছে, ডান হাত তুলে দেখায়। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ।
আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন।
দ্বিতীয় নম্বর ফজিলত হলো, যদি আপনার আয় বরকত কমে যায়, রুজি রোজগারের মধ্যে বরকত না থাকে, বেশি বেশি যেই ব্যক্তি সূরা কাউসার তেলাওয়াত করবে,
আল্লাহ তার রুজি রোজগারের মধ্যে বরকত দান করেন।
সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর হলো, যারা বড় ধরনের অসুস্থতার মধ্যে ভুগতেছেন, সূরা কাউসার তেলাওয়াত করে যদি এক গ্লাস পানির মধ্যে ফুৎকার দিয়ে,
ওই পানিটা আপনি গ্রহণ করেন, বড় বড় রোগের শেফা এই সূরা কাউসারের মধ্যে রয়েছে। বড় করে বলেন সুবহান।
ঠিক কি না? তাহলে এই সূরাটা যদিও বা তিনটা আয়াত দ্বারা ছোট্ট একটা সূরা, কিন্তু এটার মর্যাদা কম নাকি বেশি? আরো জোরে বলেন না, কম না বেশি? যেই ব্যক্তি এই সূরা কন্টিনিউ পড়বে,
আল্লাহ তাআলা তার পিছনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
তাহলে এই সূরা কাউসার ছোট্ট একটা সূরা,
কিন্তু ছোট হলেও নিয়ামত কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি?
এই সূরার প্রথম আয়াত রসুলের মকামের কথা বলা হয়েছে। এই সূরার দ্বিতীয় আয়াতের মধ্যে আমাদের মিশনের কথা বলা হয়েছে। এই সূরার তৃতীয় আয়াতের মধ্যে বাতিলের জবাব দেওয়া হয়েছে, ঠিক না? প্রথম আয়াত হলো রসুলের মকাম। মকাম কার? কামলিওয়ালা নবী রহমাতাল লিল, আর বলেন না রহমাতাল লিল। এই সূরা নাযিল হওয়ার পিছনে শান নুজুল হলো আমার নবী রহমাতাল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলে পাককে সম্মানিত সাহেবজাদা দিয়েছিলেন চারজন। কয়জন?
কিন্তু আল্লাহর হুকুম, আমার দয়াল নবীর একে একে পুত্র সন্তানগণ ইন্তেকাল করেন, যার মধ্যে।